আলহামদুলিল্লাহ। কইদা হাঁটতেছি জানেন? কৃষিজদের মাঠের ভিতর দিয়ে হাঁটতেছি। এই চার কিনার দিয়ে হলো জমি, এগুলি হলো কারকল ক্ষেত, এগুলি কারকল ক্ষেত, এগুলি কারকল ক্ষেত, এগুলি হলো সবজি ক্ষেত। এই সবজি ক্ষেতের মাঝখান দিয়ে হাইটা যাচ্ছি আর আপনি করে দেখা যাচ্ছি। হ্যাঁ, চলে যাব তো আজকে ঢাকা চলে যাব, এর জন্য আপনাদের সাথে আমাদের গ্রাম বাংলার মাঠ, কৃষক কীভাবে পরিশ্রম করে খায় এগুলি দেখায় আপনাদেরকে যাচ্ছি। হুম, হ্যাঁ, খুব সুন্দর না? সাইডে দিল সবুজ শ্যামল সবজি, তরকারি, নানান কিছুর বাগান। তাহলে এই বাগানের ভিতরে দেওয়া হাইটা যাচ্ছি, এই মাঠের ভিতরে দেওয়া। এগুলি হলো মাঠ, কত বড় মাঠ দেখছেন, কৃষকদের কত বড় মাঠ। এগুলিতে তৈরি করে, এই যেগুলি হলো পেঁপে গাছ, এই যে এগুলি দেন না, এটি হলো পেঁপে গাছ। আবার এখানে লাগাইছে বটবডি। হর কিসিমের কষ্ট করে তৈরি করে। তাহলে যে মাঠে আসছিলাম, এই মাঠে দিয়ে হাইটা যাচ্ছি আর আপনাদের সাথে দেখা যাচ্ছি। কত সুন্দর গাছপালা, সবুজ শ্যামল, সম্পূর্ণ এগুলি তরকারি, যেদিকে তাকাবেন এদিকে এমন তরকারি ক্ষেত। আমাদের এদের সর্বত্র বড় সম্পদ হলো কৃষকদের দের হলো তরকারি। এই চেতনা সারা জীবন তারা তরকারি লাগাবে, খাবে, বেচবে, বিক্রি করবে, প্রচুর টাকা অর্থ অর্জন করে। এই তাদের এই কৃষিকাজের উপরে নির্ভরশীল আমাদের এলাকা বেশিরভাগ কৃষক। এই মাঠগুলির মধ্যে অন্য কিছু আছে, ধান আছে, কিছু নেই, সম্পূর্ণ হলো এই সবজি, সবজি, লাউ টাউ আবি যাবি, এইগুলি এগুলি তারা তৈরি করে সবসময়, তারা বিক্রি করে, বিক্রি করে তাদের পোলামাইয়া ছেলে মেয়ে। আমাদের গ্রাম বাংলার কৃষকদের অবদান এটি হলো সর্বোচ্চ বড়। এই কৃষকদের কষ্ট করে তৈরি করে তারা টাকাও ইনকাম করে, মোটামুটি খারাপ না যে না চলতে পারতো তাহলে কীভাবে করতো, হয়তো তারা চলতে পারতেছে পরিবার নিয়ে, তারপরে এগুলি করে। এই যে এগুলি আবার দেখছেন, এগুলি হলো কলা গাছ। এই যে পিছন দা, এই যে আমার পিছনে এগুলি হলো কলা গাছ। কলা গাছে প্রচুর কলা হয়, প্রচুর টাকা অর্থ অর্জন করা যায়। আমাদের কৃষকরা বেকার থাকে না। এই যে মাঠে ঘাটে দেখেন না কাজ করাতেছে, যে আমি মাঠে আসছি, আমি এই মাঠে যাচ্ছি, এরকমই। আমিও যদি এই কোনো চাকরি না করতাম তা আমিও তো এই মাঠে কাজ করতাম, করতাম না? এই মাঠে কাজ করতাম, কৃষি কাজ করতাম, বিক্রি করতাম। কিন্তু সেটা সহজ না, প্রচুর টাকা অর্থ অর্জন করে তাদের পরিবার পরিজন, ছেলে মেয়ের লেখাপড়া যা আছে সব এই কৃষিকাজের উপরে, এই কৃষির উপরে। যদি তারা না পোষাইতো তাহলে বৃষ্টি করতো, তারা চলতো পরিবার নিয়ে চলবো কেমনে? তবে এখনও শহরে আমাদের চাকরিজীবীর থেকে হাজার গুণে ভালো আছে গ্রাম বাংলার কৃষকরা। কারণ কৃষকটা কষ্ট করে কথা ঠিক আছে, ওষুধ খরচ হয়, প্রচুর অর্থ অর্জন করে। আপনি জানেন কষ্ট করে, কৃষকটা কষ্ট না করলে হবে না। আমিও যদি চাকরি না করতাম, আমিও তো এই মাঠে কাজ করতাম, আমার বাপদাদার সম্পত্তি কাজ করা লাগলো নাহলে। তাহলে তারা অনেক কষ্ট করে তৈরি করে কথা ঠিক আছে, এটার উপরে তো তাদের নির্ভর পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে লেখাপড়া সবারই। আমারও তো করতেই লইলি, আমি তো চাকরি করে দেখি না দূরে গেছি গে, এই যে কৃষক ভাই দেখেন কত কষ্ট করে, এই যে পাতা টানতাচ্ছে, ওষুধ দিতেছে, আঙ্গুল দিয়ে দেখাইলাম মাঠের মাঝে। তো কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না, কষ্ট করতে হয় যে কোনো জিনিসে। তাহলে কৃষক ভাইদের কষ্টের অবদানে তারা পরিশ্রম করে চলে, ছেলে মেয়ে নিয়ে লেখাপড়া করা।